গভীর রাত থেকে আওয়ামী লীগ তাণ্ডব চালাচ্ছে। এইদিকে 15ই আগস্ট সকাল থেকেই জামাত শিবির এবং সমন্বয়কদের কুকুরের মতো পিটাচ্ছে আওয়ামী লীগ। ডক্টর ইউনূসের পতন আজকেই নিশ্চিত। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আমি ওখান থেকে বারবার বলেছি আমি ওখানে ওই পাশে যাবো, আমাকে বলতে যাওয়া যাবে না। আমি পুলিশকে বলছি কেন যাওয়া যাবে না, আমাকে একটু বলেন জাস্ট। বলছে ওখানে মারামারি হবে, এরপরে ওখানে মারামারি হচ্ছে, আপনি যেতে পারবেন না।
উত্তাল এই মুহূর্তে ধানমন্ডি 32, আপনাদেরকে একটা ফুটেজ দেখাচ্ছি, সেইখানে আসলে এই মুহূর্তে কি ঘটছে। শিবিরের লোকেরা সাবধান, ছাত্রলীগ ট্যাগ দিয়া দাঁত দুধ কিন্তু ফালাই দেওয়া হচ্ছে, তবে ওনার দাঁতের মারি শক্ত পড়ে নাই, বাট কি ঘটছে আসুন শুনি।
রাত থেকে শুরু করে পরে 15 আগস্টে পুরো দিন এই 24 ঘন্টা কি কি ঘটতে পারে, কোনো অরাজক পরিস্থিতির দিকে যেতে পারে কিনা পরিস্থিতি।
আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য নাকি বর্তমান সময়ে বাংলাদেশের মিডিয়াগুলো ব্যাপকভাবে কাজ করতেছে।
দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, 15ই আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগ কঠিন তাণ্ডব চালাচ্ছে। মধ্যরাতে দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে ফিরেছেন আওয়ামী লীগের গেরিলা বাহিনী। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে জামাত শিবিরকে ইচ্ছা মতন গণধোলাই দিচ্ছেন, কঠিন বিপদের মুখে পড়ে গেছেন জামাতের আমির শফিকুল ইসলাম। প্রিয় দর্শক, বেশি কথা বলতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন কিভাবে তাণ্ডব চালাচ্ছে আওয়ামী লীগ এবং জামাত শিবিরকে কিভাবে পিটাচ্ছে। দর্শক, শেষ রক্ষা হচ্ছে না ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের। যাই হোক, বেশি কথা বলতে চাই না, ভিডিওগুলো দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
উত্তাল এই মুহূর্তে ধানমন্ডি 32, আপনাদেরকে একটা ফুটেজ দেখাচ্ছি, সেইখানে আসলে এই মুহূর্তে কি ঘটছে। শিবিরের লোকেরা সাবধান, ছাত্রলীগ ট্যাগ দিয়া দাঁত দুধ কিন্তু ফালাই দেওয়া হচ্ছে, তবে ওনার দাঁতের মারি শক্ত পড়ে নাই, বাট কি ঘটছে আসুন শুনি এই ব্যক্তির কাছে।
আমার নাম মামুন, আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজ শাখার প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক। কিভাবে নিব বলেন? ওখানে যারা প্রশাসনের লোক ছিল, এখনো যারা আছে ওরাই, আমি তাদেরকে স্পষ্ট করে বলেছি যে আপনারা আমাকে আঘাত করেছিলেন, আপনারা এখানে আসুন। তারা ওখান থেকে এক পাও ধরে নাই। এই প্রশাসন আগে বিচার করতে হবে।
যার কথা শুনলেন তার পরিচয় হচ্ছে তিনি একজন শিবিরের পদপ্রাপ্ত একজন নেতা। ঢাকা কলেজ, ঢাকা শহরের মধ্যে খুবই আলোচিত কলেজ, ঢাকা কলেজেরই একজন ছাত্র শিবিরের নেতা হচ্ছেন আমাদের এই ভাই। তার পদ পদবীরা হচ্ছে তিনি ওই কলেজে প্রশিক্ষণ বিষয়ক একটা সম্পাদক সম্ভবত আছে, কি প্রশিক্ষণ দেয় জানি না। এখন ঘটনার প্রেক্ষাপট হচ্ছে এই মুহূর্তে গেল কয়েক ঘন্টা যাবৎ সেখানে বিএনপির নেতাকর্মীরা কিন্তু খুব শক্ত অবস্থান নিয়েছে, সম্ভবত শিবিরের পোলাপাইনও। এখন উনি যে গেলেন টিম ওয়াইজ যান নাই, এটা তো প্রমাণিত। যদি তারা একটা গ্রুপ ওয়াইজ যাইতেন সেখানে, তাহলে সেখানে এটা প্রমাণিত হইতো যে একজন লোকের ধরলে বাকি 10 জন এসে সেভ করতো। এখন তিনি কেন একা একা গেলেন? তিনি কি গুপ্তভাবে সেখানে গেলেন, নাকি একটা আছে অতি উৎসাহী জনতা হইয়া সেখানে গেলেন? কারণ এই মুহূর্তে বেশ কয়েকজন লোককে ধইরা থাপড়াইয়া থোপড়াইয়া কিন্তু পুলিশের কাছে দিয়ে দেওয়া হয়েছে ছাত্রলীগ পরিচয় দিয়া, ছাত্রলীগ ট্যাগ দিয়া। মানে এখানে বিএনপির নেতাকর্মীরা তো এখানে এই মুহূর্তে এখন যেই ভাই মাইর খাইছেন তিনি কিন্তু বিএনপি নেতাকর্মীদের নাম নেয় নাই, কিন্তু আমি একটু আগে আমার ভিডিওটার মধ্যে বলছি যে বিএনপি নেতাকর্মীরা শক্ত অবস্থান নিয়েছেন এবং কি তারা সম্ভবত আজকে রাত্রে সেখানে পাহারা দিবেন, কারণ নানান ধরনের গসিপ বা বাস্তবতা সত্য হইতে পারে, এখানে অনেক কিছু ঘটার সংখ্যা আছে। পুলিশ ওই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। এখন ওনার অভিযোগ হচ্ছে পুলিশ ওনাকে সেভ করতে পারে না, কেমনে করবে ভাই? বরাবর দোষটা পুলিশের উপর যায়। দেখেন এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে দুর্বল একটা বাহিনীর নাম হচ্ছে পুলিশ। কখন? যখন 100 জন মানুষের সামনে 3 জন পুলিশ থাকে, 5 জন পুলিশ থাকে, 10 জন পুলিশ থাকে। আগের মতো নয় যে পুলিশ মেশিন বের করবে আর গুলি করবে। তবে আজকে নতুন করে একটা আমরা অর্ডার দেখছি, যদি পুলিশের সামনে কোনো সন্ত্রাসী মেশিন বের করে ফেলে, এনি কাইন্ড অফ মেশিন, তাহলে পুলিশ শুটেড সাইড করতে পারবে, একদম সাথে সাথে গুলি করে দিতে পারবে। এটা আমার মনে হয় দরকারই ছিল, তবে এটার আবার অপফায়দা অনেকে তুলতে পারে, নাও তুলতে পারে, জানি না। যাই হোক, এখন ওনাকে পুলিশ সেভ করতে পারে না কেন? এখানেও আমরা দেখছি যে উত্তাল স্রোত এই মুহূর্তে যেই দলের নেতাকর্মীরাই হোক, যে যেই পরিচয় আসুক, আমজনতার পরিচয় দিয়ে আসুক আর বাম জনতার, তো পুলিশ এখানে একটা রায়ট ঘটলে কন্ট্রোল করার কিন্তু ক্যাপাসিটি নাই, নাই, নাই। আপনি এখন একজন ছাত্র শিবিরের নেতা, আপনি সেখানে একা কেন গেলেন ভাই? যদি এটা প্রাতিষ্ঠানিক আপনার যাওয়া হইতো তাহলে আপনারা টিম ওয়াইজ যেতেন, নাকি না ভিড়ের মধ্যে আবার এখানে ভিড়টাকে বড় করার জন্য? কারণ সামাও আরেকটা হতে পারে উৎসাহী জনতা, যে কি হচ্ছে ধানমন্ডিতে, কারণ বাংলাদেশে সুনামি আসলেও মানুষ সুনামি দেখার জন্য সমুদ্র পার চলে যায়। সো 32কে ঘিরে আজকে অনেকেরই আনাগোনা থাকবে, যারাই যাবেন সাবধানে, যে কোনো সময় ঘাড়ের উপর বা গালের উপর ভালোবাসা পড়তে পারে যে কোনো মানুষের। সো একটু নিরাপদে থাকুন আর সাবধান থাকুন।
15ই আগস্টের রাত, মধ্যরাতের পরেই 15ই আগস্ট, সেই 75-এর এই দিনে এই রাতে ইতিহাসের বর্বরোচিত হত্যাকাণ্ডের ঘটনা আমরা প্রত্যক্ষ করেছিলাম। যদিও সময়ের পরিক্রমায় অনেকটা ফিকে হয়ে গেছে গত এক বছরের ব্যবধানে। গত বছর আরও বেশি ফিকে ছিল, এবছরটা মানে অনেকটাই ফিকে। 15ই আগস্ট এই দিনটি, এই রাতের কথা স্মরণ করা যাবে না, এই দিনে কোনো কর্মসূচি পালন করা যাবে না, এরকম একটা ঘোষণা প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারির মুখ থেকে আমরা 2-3 দিন আগেই শুনেছিলাম। সেটা নিয়ে যথেষ্ট বিতর্ক হয়েছে। তখনই প্রশ্ন উঠেছিল যে 15ই আগস্ট কি আওয়ামী লীগের রাজনৈতিক সম্পদ নাকি এটা দেশের সম্পদ, দেশের ঘটনা? কিন্তু সেই প্রশ্নের উত্তর আসেনি। অনেকেই বলেছেন যে আগস্ট মাসে অনেক অনেক ঘটনাই রয়েছে বাংলাদেশের ইতিহাসে, যে ঘটনাগুলো এই সরকার মুছে দিতে চায়, শুধুমাত্র আগস্ট মাসের দুটো দিনকে তারা রাখতে চায়, বাকি 29 দিন তারা রিসেট বাটন দিয়ে ডিলিট করে দিতে চায়। সেই দুটো দিন কি গত বছরের 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতন, যেটা উল্লাসের একটা দিন, এবং 8 আগস্ট প্রফেসর ইউনূসের সরকারের শপথ, যেটাও নতুন একটি দেশের যাত্রা, কেউ বলে নতুন দেশ, কেউ বলে নতুন বাংলাদেশ, এভাবেই আখ্যা দেয়া হচ্ছে। কিন্তু ইতিহাস থেকে আদৌ কি মুছে ফেলা যাবে 15ই আগস্টকে, কিংবা ইতিহাস থেকে মুছে ফেলা যাবে 21শে আগস্টের সেই ভয়াবহ গ্রেনেড হামলা, কিংবা 17ই আগস্টে সারা দেশে 500 জায়গায় একযোগে বোমা হামলা, সব কিছু কিন্তু এই আগস্টেই ঘটেছিল। কিন্তু এখন কেন যেন মানে অন্তর্বর্তীকালীন সরকারও রাজনৈতিক সরকারের মতো বিহেভ করে চলেছে। বছর ঘুরে আবারও 15ই আগস্ট যখন আসলো, তখন আওয়ামী লীগের নেতাকর্মীদের কোনো রাজনৈতিক কর্মসূচি পালন করতে দেয়া হবে না, সেটা সরকারের সিদ্ধান্ত ঠিকই আছে। কিন্তু সাধারণ মানুষ যারা বঙ্গবন্ধুকে ভালোবাসে, বঙ্গবন্ধুকে ওন করে, যারা মুক্তিযুদ্ধের চেতনাকে বিশ্বাস করে, যারা মনে করে যে 15ই আগস্টের বর্বরোচিত হত্যাকাণ্ড ইতিহাসের সবথেকে করুণ এবং নৃশংস হত্যাকাণ্ডগুলোর মধ্যে একেবারে শীর্ষে থাকবে। সেই দিন তারা যদি স্মরণ করতে চায়, তারা যদি পালন করতে চায়, সেটাকে নিয়ে তারা যদি লেখালেখি করতে চায়, তাহলে কেন বাধা আসবে? সেই বাধা দেওয়ার নৈতিক অধিকার সরকারের আছে কিনা? এরকম মুহূর্তেই 15 আগস্ট চলে আসলো এবং 15 আগস্টকে নিয়ে সাজ সাজ রব আমরা দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, বিশেষ করে ঢাকার 32 নম্বরে। এবং সেই রবকে কেন্দ্র করে অলরেডি বেশ কিছু ঘটনা ঘটতে শুরু করেছে। কি ঘটছে ধানমন্ডির 32-এ 15 আগস্ট উপলক্ষে রাত থেকে শুরু করে পরে 15 আগস্টে পুরো দিন এই 24 ঘন্টা কি কি ঘটতে পারে, কোনো অরাজক পরিস্থিতির দিকে যেতে পারে কিনা পরিস্থিতি, একটু আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম 15 আগস্টের রাত, মধ্যরাত, এখন প্রায় রাত 12টার পরেই 15 আগস্টের সেই মানে ইতিহাসের যে কালো অধ্যায়, সেই কালো অধ্যায়টা অনেকেই স্মরণ করবেন। হয়তো বাধ্য হয়ে অনেকে একা একা স্মরণ করবেন, একা একা গভীর ভাবনায় নিমগ্ন হবেন, বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাবেন। হয়তো ঘরোয়া আয়োজনে বাড়ির ভেতরে কিংবা কোনো চার দেয়ালের অভ্যন্তরে কোনো আয়োজন থাকবে। এর বাইরে কোনো আয়োজন করা আওয়ামী লীগের পক্ষে তো সম্ভবই না, আওয়ামী লীগের প্রসঙ্গ একেবারে বাদ। কিন্তু যারা আওয়ামী লীগ করেন না কিন্তু বঙ্গবন্ধুকে ভালোবাসেন, বঙ্গবন্ধুকে ওন করেন, যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন, তারাও কিছু করতে পারবে না। সরকারের ভাষ্য সেরকম, এবং সেরকম সাজ সাজ রব আমরা দেখেছি। কয়েকদিন আগে থেকেই তো 32 নম্বরের রাস্তা পুরোটা বন্ধ করে দেওয়া হয়েছে, সেখানে যাওয়া যাচ্ছে না। বিশেষ করে 32 নম্বরের বাড়ি ফেব্রুয়ারির 5 তারিখে ভেঙে দেওয়ার পরে সেই এলাকায় এক ধরনের পুলিশের নজরদারি বেড়েছে। তার আগে পর্যন্ত ওই রাস্তাটা খুলে দেওয়া হয়েছিল জনগণের চলাচলের জন্য, যেটা একটা ভালো লক্ষণ ছিল, যেটা শেখ হাসিনা সরকারের সময় খুবই বাজে একটা উদাহরণ আমরা দেখেছি যে নিরাপত্তার অজুহাতে সেই রাস্তাটা সাধারণের যান চলাচলের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল, যেটা প্রচণ্ড সমালোচিত হয়েছিল। এই সরকার এসে সেটা খুলে দিয়েছিল, সেটা খুবই ভালো একটা দৃষ্টান্ত ছিল। কিন্তু 5 ফেব্রুয়ারিতে বঙ্গবন্ধুর বাড়ি যখন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো, তারপরে নতুন করে নিরাপত্তার অজুহাতে এই সরকারও সেই রাস্তা বন্ধ করে দিল। এখন কি নিরাপত্তা বিধান করা হবে ওখানে? তার মানে কি বঙ্গবন্ধুর বাড়ির ভাঙা ইট, বালু, সিমেন্ট সেগুলোকেও এক ধরনের ভয় যে সেগুলোকে কেন্দ্র করে শ্রদ্ধা জানাতে যাবে যারা আওয়ামী লীগের লোকজন, তাদেরই বা এত সাহস হবে কি করে যে তারা নিশ্চিত পুলিশের রোষানলে পড়বে, গ্রেপ্তারের শিকার হবে, এটা জেনেও সেখানে যাবে? সেরকম ঘটনা তো খুব কমই ঘটার কথা। তবুও সরকার করেছে, সরকারের সিদ্ধান্ত, সরকার ভালো মনে করেছে তাই করেছে। আজকে যখন 15 আগস্টের আয়োজন, তখন আমরা দেখছি, খবরে দেখছি, বিভিন্নভাবে জানছি যে 32 নম্বরে সাজোয়া যান আনা হয়েছে, নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে দেওয়া হয়েছে, সেনাবাহিনীর রণতরী আনা হয়েছে, জলকামান সহ বহু কিছু রেডি করে রাখা হয়েছে, যেন ওখানে আওয়ামী লীগের লোকজন কিংবা যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন তারা যেন ওখানে শ্রদ্ধা নিবেদনের, ভাঙা ইটকাঠের মধ্যেও শ্রদ্ধা নিবেদনের জন্য কিংবা মোমবাতি জ্বালানোর জন্য কেউ যেন যেতে না পারে। এর আগে একদিন আগেই আমরা দেখেছি যে বাংলাদেশের স্বনামধন্য আইনজীবী জেডাই খান পান্না, তিনি ভারতের একটা গণমাধ্যম দ্য ওয়ালের সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন যে 15 আগস্টে তিনি 32 নম্বরে যাবেন, শ্রদ্ধা নিবেদন করবেন। সেখানে দিনের বেলা তিনি যদি যান তাহলে তিনি গ্রেপ্তারের মুখোমুখি হন কিনা সেই ব্যাপারেও যথেষ্ট সন্দেহ রয়েছে। এই ঘটনাগুলো নিয়ে যখন নানা আলাপচারিতা হচ্ছে তখন মজার একটা ঘটনা ঘটেছে। এই ভিডিওটা যখন করছি তখন রাতেই সেখানে কলাবাগান এলাকায় বাড়ি, সেখানে ওই রাস্তার ওই পার থেকে এই পারে পার হবে, অর্থাৎ 32 নম্বর রাস্তা পেরিয়ে তারা সেই ব্যক্তি এদিকে আসবে। ঢাকা কলেজের একজন ছাত্র, কিন্তু তাকে সেখানে যে মানে মব বাহিনী প্রস্তুত হয়েছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তো আছেই, কিন্তু ওখানে বিভিন্ন রাজনৈতিক দল যারা বৈষম্য বিরোধী আন্দোলনের স্টেক হোল্ডার বলে দাবি করে, সেই বিভিন্ন রাজনৈতিক দল, এবং অভিযোগ শোনা যাচ্ছে যে বিএনপি ছাত্র দলের লোকজনও ওখানে জড়ো হয়েছে, যেন ছাত্রলীগ আওয়ামী লীগের লোকজন সেখানে যেতে না পারে। মামুন নামের এই ছেলে যখন ওই রাস্তা অতিক্রম করতে যায় তখন তাকে আক্রমণ করা হয় এবং তাকে প্রচণ্ড মারধর করা হয়, শরীরে ক্ষতও দেখা গেছে, জামা কাপড় ছিঁড়ে ফেলা হয়েছে। সেই মামুন অভিযোগ করেছে যে তাকে এখানে মব তৈরি করে মারা হয়েছে। পুলিশের কাছ থেকে সাহায্য চাইলেও পুলিশের সামনেই এই ঘটনা ঘটেছে, কিন্তু পুলিশ তাকে নিরাপত্তা দেয়নি, পুলিশ তাকে ঠেকায়নি। আরও মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে এই মামুন তার পরিচয়ে তিনি বলছেন যে তিনি ঢাকা কলেজের ইসলামী ছাত্র শিবিরের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক, অর্থাৎ ইসলামী ছাত্র শিবিরের একজন নেতা, তিনি আওয়ামী লীগ বলে মবের শিকার হলেন এবং সেটা ধানমন্ডির 32 নম্বরে। এখন এর প্রতিক্রিয়া কোন দিকে যায় সেটাই এখন দেখার বিষয়। সেখানে সাংবাদিকদের সঙ্গে প্রশ্নে আপনারা তার ভিডিওটা, তার বিধ্বস্ত ভিডিওর একটা অংশ দেখেও নিতে পারেন। সেখানে সাংবাদিকদের সঙ্গে তিনি কথা বলেছেন, নিজের পরিচয় দিয়েছেন। পুলিশ তাকে সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে যেন সাংবাদিকের সামনে সাক্ষাৎকার না দেয়। এই ঘটনাটা কি বার্তা দেয়? এই ঘটনাটা বার্তা দেয় যে এখন এক বছর পরে এসেও সারা দেশে মব নিয়ে যে এত এত মানে সমালোচনা হচ্ছে, হ্যাঁ সরকার ব্যবস্থা নিচ্ছে, সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে মোতায়েন করেছে, that is enough. কেন এই রাজনৈতিক দলের নেতাকর্মীদের সেখানে যেতে হবে আওয়ামী লীগ ধরার জন্য কিংবা ছাত্রলীগ শায়েস্তা করার জন্য, মব ক্রিয়েট করার জন্য কেন তাদেরকে যেতে হবে? এটা একটা বড় বিষয়। আমরা শেখ হাসিনা শাসন আমলে একটা মানে বিভিন্ন রকমের চিত্র দেখেছি। যেমন একটা চিত্র দেখেছি যে চন্দ্রিমা উদ্যান, যেটাকে জিয়া উদ্যান বানানো হয়েছিল বিএনপির আমলে, সেই চন্দ্রিমা উদ্যানের যে ভাসমান ব্রিজ ছিল তখন, সেই ভাসমান ব্রিজটা আওয়ামী লীগের আমলে একটা সময় সরিয়ে নেওয়ার ঘটনা দেখেছিলাম। তারপরে সেখানে স্থায়ী ব্রিজ তৈরি করা হলো, তারপরে আর তো সরিয়ে নেওয়ার ঘটনা নয়। কিন্তু গত 15 15.5 বছরে আমরা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে, জিয়া উদ্যানে কবরে পুষ্পস্তবক অর্পণ করতে গিয়ে কিংবা শ্রদ্ধা জানাতে গিয়ে কোনো বিএনপি কর্মী মবের শিকার হয়েছে কিংবা মারধরের শিকার হয়েছে কিংবা পুলিশি নির্যাতনের শিকার হয়েছে, এরকম ঘটনা কিন্তু দেখিনি। রাজনৈতিকভাবে বিএনপিকে, জামাতকে আওয়ামী লীগ নানাভাবে হেনস্থা করেছে, কিন্তু তাদের নেতার কবরে গিয়ে শ্রদ্ধা নিবেদন করা, এই ব্যাপারে মব ক্রিয়েট করা, ছাত্রলীগ গিয়ে পিটিয়ে মেরে তাড়িয়ে দেওয়া, এরকম ঘটনা কিন্তু আমরা দেখিনি। যে সরকারকে আমরা ফ্যাসিস্ট সরকার বলছি, নিকৃষ্ট সরকার বলছি, নানা দুর্নীতির দায়ে তাদেরকে অভিযোগ করছি, তাদের আমলেও যদি এটা না ঘটে, তাহলে এই সুস্থ আমলে যখন আমরা ভালো বাংলাদেশের স্বপ্ন দেখছি, তাহলে এখানে কেন এই মবের ঘটা করে মবের আয়োজন করা হবে? গত বছর 15ই আগস্টে, 5 আগস্ট সরকারের পতনের পরপরই তো 9 দিন পরেই 15 আগস্ট আসলো। সেই 15 আগস্টে খুবই বিশ্রী ঘটনা 32 নম্বরে আমরা দেখেছি, শত শত মানুষের ওখানে জোর করে মোবাইল চেক করা, নানাভাবে হয়রানি করা, মারপিট করা, এই ঘটনাগুলো গত বছর দেখেছি। গত বছর না একটা গরমে গরমে ছিল যে সরকার পতন হলো, এখন আমরা এখানে ভিড়তে দেবো না, সেটা একটা ব্যাপার ছিল। কিন্তু এক বছর পরে এসেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যা করছে সেটা করতে না দিয়ে সেখানে রাজনৈতিক সমাবেশ ঘটিয়ে এক ধরনের মব ক্রিয়েট করার পূর্ব প্রস্তুতি, এগুলো কি বার্তা দিচ্ছে? এগুলো কি বাংলাদেশের সহনশীল রাজনীতির বার্তা দিচ্ছে, নাকি একটা চরম বার্তা দিচ্ছে যে ভবিষ্যতে এই ব্যাপারগুলো ডবল, ট্রিপল কিংবা 10 গুণ 20 গুণ হয়ে ফিরে আসুক? যদি এভাবেই কয়েক গুণ হয়ে ভবিষ্যতে তীব্র মাত্রায় এই ঘটনাগুলো ফিরে আসে প্রতিপক্ষকে দমানোর জন্য, তাহলে বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা, রাজনৈতিক অবস্থা কোন দিকে যাবে একটু কল্পনা করি কি আমরা? শেখ হাসিনাকে অপরাধী, শেখ হাসিনার অপরাধের সঙ্গে যদি বঙ্গবন্ধুকে আপনি মেলাতে চান, তাহলে একটা বড় ভুল বোধহয় হচ্ছে সব পক্ষেরই। কারণ বিএনপি নেতা ফজলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, তিনি খুবই একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন একটা টেলিভিশন চ্যানেলের গ্লোবাল টিভির একটা সাক্ষাৎকারে, টক শোতে। সেটা হচ্ছে যে এই গত 15 বছরের শাসনামলে বঙ্গবন্ধু কি কবর থেকে উঠে এসে শেখ হাসিনাকে গাইড করেছিল যে তুমি এই এই খারাপ কাজগুলো করো, এই কাজগুলো করো, এই কাজগুলো করো? বঙ্গবন্ধুকে উঠে এসে গাইড করেছিল? করেনি তো। বঙ্গবন্ধু তো মৃত, বঙ্গবন্ধু সেই 75-এই মারা গেছে। সুতরাং শেখ হাসিনার অপরাধ কিংবা শেখ হাসিনার ভুলের মাসুল কেন বঙ্গবন্ধুকে দিতে হবে? কেন বঙ্গবন্ধুকে হেনস্থা করা হবে? কেন বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা হবে, তার বাড়ি ভেঙে ফেলা হবে? এই যে 15 আগস্ট তাকে নৃশংসভাবে হত্যা করা হলো, সেই হত্যার দিনে মানুষ তাকে শ্রদ্ধা জানাতে পারবেন এরকম সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে। এই ব্যাপারগুলো কোনো শুভ লক্ষণ দেখাচ্ছে না। আবার ফজলুর রহমান এই কথাও বলেছেন যে 96 থেকে 2001 পর্যন্ত যে আওয়ামী লীগ সরকার শাসন আমল, সেই শাসন আমল নিয়ে খুব একটা বিতর্ক নেই, প্রশংসিত হয়েছিল সেই শাসন আমল। তো তখনও কি বঙ্গবন্ধু উঠে এসে শেখ হাসিনাকে সৎ পরামর্শ দিয়েছিলেন যে এভাবে ভালো কাজ করো? আর এই 2009-এর পরে, বিশেষ করে 2014 থেকে 2024 এই 10 বছরে বঙ্গবন্ধুকে কবর থেকে উঠে এসে তাকে কানে কানে কুপরামর্শ দিয়েছে? কোনোটাই তো হয়নি। তাহলে বঙ্গবন্ধু যিনি 75-এ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, তাকে কেন শেখ হাসিনার পাশাপাশি রেখে শেখ হাসিনার ভুলের জন্য, শেখ হাসিনার দোষের জন্য তাকে অভিযুক্ত করা, তাকে কলঙ্কিত করা এবং তার যে মুক্তিযুদ্ধের কৃতিত্ব, যার নেতৃত্বে বাংলাদেশের মুক্তিযুদ্ধ হলো, স্বাধীন বাংলা সরকারের যিনি প্রথম রাষ্ট্রপতি, তাকে নিয়ে এই ধরনের কার্যকলাপ এবং তাকে রিসেট বাটন দিয়ে একেবারে মুছে ফেলার যে চেষ্টা, সেগুলো কি খুব একটা শুভ লক্ষণ বয়ে আনবে ভবিষ্যৎ বাংলাদেশের জন্য, নাকি এই উদাহরণ সামনেও আমরা দেখতে পাবো? এখন যদি এরকম হয় যে 30শে মে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছিল চট্টগ্রামে সার্কিট হাউসে, সেই দিন যদি কেউ ইতিহাস থেকে, আওয়ামী লীগ যদি সেই দিনটাকে ইতিহাস থেকে মুছে দিতে চাইতো, কিংবা সেই দিনে কোনো কর্মকাণ্ড আওয়ামী লীগ না, যে কোনো কেউ যদি মুছে দিতে চায়, সেই দিনে যদি কর্মকাণ্ড পালনে নিষেধাজ্ঞা জারি করে, তাহলে অবস্থা কি হবে? তাহলে অবস্থা কি হবে যে মানে রাজনীতি মানেই একটা ব্যাপার দাঁড়াবে যে প্রতিপক্ষকে কিভাবে, প্রতিপক্ষের সমস্ত মানে ইতিহাস, সেটা কষ্টের ইতিহাস হোক, সাফল্যের ইতিহাস হোক, সেই ইতিহাসগুলো মুছে দেওয়ার চেষ্টা পর্যায়ক্রমে এখন বোধহয় চলছে।
আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য নাকি বর্তমান সময়ে বাংলাদেশের মিডিয়াগুলো ব্যাপকভাবে কাজ করতেছে, এরকমই মন্তব্য করছেন এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। আমি আজকে সকালেই অর্থাৎ 14ই আগস্ট সকালবেলা আপনাদেরকে একটা ভিডিও দিয়েছি, যেখানে এই এনসিপিরই আর একটা সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটা বিবৃতি প্রকাশ করা হয়েছে। সেখানে তারা একই কথা বলছেন, শুধু সেখানে মিডিয়ার নামগুলো নেই, মানে মিডিয়া শব্দটা নেই তাদের বিবৃতিতে, কিন্তু সামান্তা শারমিন মিডিয়ার কথা বলতেছেন আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছেন। বিভিন্ন সুশীল রাজনৈতিক বিশ্লেষক বুদ্ধিজীবী তাদের কথা বলছেন যে বিভিন্ন বয়ান তৈরি করা হচ্ছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য। কিন্তু আমি যে কথাটা বলবো সেটা হলো যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য এই শব্দটা আমার মনে হয় এখানে প্রযোজ্য হবে না। এই জন্য যে আওয়ামী লীগকে কেউ ফিরিয়ে আনবে এরকম আশায় তো আমার মনে হয় না যে আওয়ামী লীগ বসে আছে। আওয়ামী লীগ নিজে থেকেই 5ই আগস্টের পর পর আমরা দেখতে পাইছি যে বাংলাদেশের রাজনীতি তারা সক্রিয় হওয়ার জন্য নিজেরাই ফিরে আসার জন্য অনেকভাবে কাজ শুরু করছে। এখন পর্যন্ত সেটা অব্যাহত আছে বলে বাংলাদেশের মিডিয়া, বিদেশি মিডিয়াগুলোতে প্রচার হচ্ছে। যেমন ধরেন কলকাতায় কার্যালয় নেওয়া এবং তাদের মধ্যে যোগাযোগ স্থাপন করা, একটা তাদের মধ্যে বিভিন্ন সময় বিভিন্নভাবে কর্মসূচি দেওয়া, এরকম নানানভাবে তারা ফিরে আসার জন্য চেষ্টা করতেছে। সে বিষয়ে আমি কিছু কথা আপনাদেরকে বলবো। তার আগে আমি আপনাদেরকে ছোট্ট করে একটা গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দিই, সেটা হলো আজকেই প্রকাশ হয়েছে সারা দেশে বিক্ষোভ মিছিলের ঘোষণা। সারা দেশে বিক্ষোভ মিছিলের ঘোষণা পলিটেকনিক শিক্ষার্থীদের। অর্থাৎ পলিটেকনিক শিক্ষার্থীরা কিন্তু 5ই আগস্টের কিছুদিন পরে তারা রাজপথে নেমেছিল, আন্দোলন করছিল, তাদের দাবি ছিল, সেই দাবি পূরণের আশ্বাস দিয়ে তাদেরকে পড়ার টেবিলে ফিরে দেওয়া হয়েছিল। তারা আবার পুনরায় নতুন করে সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিলের ঘোষণা দিয়েছেন পলিটেকনিকের শিক্ষার্থীরা। সেই বিষয়ে পরিস্থিতি কি হয়, কোন দিকে যায়, এ বিষয়ে আপনাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব পরবর্তী কন্টেন্টের মাধ্যমে। এই কন্টেন্টের যেটা মূল বিষয় সেটা হলো, আমি যদি এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিনের বক্তব্যটা হুবহুব তার ভাষায় বলি তাহলে হয় এরকম: ইদানিং মিডিয়াগুলোতে খুব স্বাভাবিকভাবে আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার, ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে, এই ষড়যন্ত্র রুখে দিতে হবে। তিনি শেষের লাইনে যে বাক্যটা ব্যবহার করছেন, এই ষড়যন্ত্র রুখে দিতে হবে, অর্থাৎ আওয়ামী লীগকে ফিরিয়ে আনার বা আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আপনারা স্পষ্ট ভিডিওতে দেখতে পারলেন জামাতের এক নেতাকে ইচ্ছা মতন গণধোলাই দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মী। অপরদিকে জামাত শিবির কোথাও গিয়ে রেহাই পাচ্ছে না।
সমন্বয়ক ইউনূস, জামাত শিবির কেউ রেহাই পাবে না, কারণ আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে নেমেছেন, আওয়ামী লীগ অস্ত্র শস্ত্র নিয়ে মাঠে নেমেছেন। দর্শক, যাই হোক, আজকের এই ভিডিওতে যে ভিডিওগুলো দেখতে পারলেন, যে আলোচনাগুলো শুনতে পারলেন, এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।